It's uh, not huge profitable.
Mm.
Twenty-four dollars, you will get only eleven dollars?
Eleven fifty.
Eleven fifty. I see, <laughs> sir. So the taxi cab is uh, profitable, I think, right?
Mm. Mm. Yeah, for pay pay the the insurance.
Taxi cab. চব্বিশ ডলারের মধ্যে উনি পাবেন হচ্ছে মাত্র eleven point five dollar. That's why উনি একটু মানে তার মানে এ- এ বাকি টাকাটা উবার নিবে। সো মানে শুধুমাত্র সিস্টেম বিক্রি করে আহ, কত বেশি ইনকাম করা যায়, যত বেশি পরিশ্রম ইনকাম তত কম। সিস্টেম ব্যবহার করে কি পরিমাণ তারা নিয়ে যাচ্ছে, আর উনি হচ্ছে এত দূর ড্রাইভ করে আহ, মাত্র পাবেন হচ্ছে ইলেভেন পয়েন্ট ফাইভ ডলার। সে হিসাবে আসলে কমই। যাই হোক, সেটা আসলে that's not my look out. Okay, let's go.